নমস্কার বন্ধুরা, আমি আরতি, আরতি রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি শঙ্কর মাছের সর্ষে কারি বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি 8 পিস শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখন আমি মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি মাখিয়ে নিয়েছি। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। তো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। তো এদিকে আমার কড়ার তেল গরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো আমি খুব কড়া করে ভেজে নেব। তো মাছগুলো আমি খুব কড়া করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটা পুরো মাংসের মতো পিস হয়েছে। তো এই মাছটা 6 কেজি ওজন ছিল, তো তার থেকে আমি 700 গ্রাম মতো নিয়ে এসেছিলাম। তো অর্ধেকটা আমি কাঁচা অবস্থায় রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি রেসিপি বানাবার জন্য নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। তো কড়ার মধ্যে যে মাছটা আমি ভেজেছিলাম, তো কিছুটা তেল রয়ে গেছে। তো তার মধ্যে আমি এখানে তেজপাতা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, তো পেস্ট করিনি, বেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এখন টমেটো আর পেঁয়াজ দিয়ে দেব। তো গরম মশলাটা ব্রাউন কালার হয়ে এসেছে, তো গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। তো এখন আমি দিয়ে দেব।
1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো এখন আমি এই উপকরণগুলি খুব ভালো করে ভেজে নেব। তো মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি বাকি উপকরণগুলি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এদিকে আমি এই চামচের 3 চামচ লাল সর্ষে বেটে নিয়েছি। তো সর্ষে বাটাটা এখন আমি জলে ভিজিয়ে নেব। একটু জল দিয়ে এইভাবে মিশিয়ে রেখে দেব, যাতে করে খোসাটা তলাতে ডুবে থাকে। খোসাটা আমি দেব না। তো আপনারা চাইলে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। তো আমি এখন এইভাবে মিশিয়ে রাখছি। তো মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, তো এখন আমি দিয়ে দেব। তো এখানে কিছু খোসা রয়ে গেছে সর্ষের, তো আমি দেব না।
তো আরও একটু প্লেন জল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা সিদ্ধ হবে। তো এখন আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে 4 থেকে 5 মিনিট ঢেকে রাখবো। তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। তো এখন আমি খুলে দেখে নেব। তো বন্ধুরা, শঙ্কর মাছের রেসিপিটা আমার সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এখন আমি এই পাত্রেতে ঢেলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আমি একদম অন্যরকম করে বানিয়েছি। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।